বন্ধুরা, শীতকালে আমরা বিভিন্ন ধরনের পরোটা ট্রাই করে থাকি, তার মধ্যে মেথি পরোটাও অন্যতম। কিন্তু অনেকেই এড়িয়ে যান এই ভেবে যে মেথি পরোটা তেতো তেতো ভাব লাগে। তো আজকে যে আমি মেথি পরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা তো তেতো লাগবেই না, বরং আরও বেশি সুস্বাদু হয়ে যাবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো, এর জন্য আমি প্রথমে এক আটি মেথি শাক বেছে নিয়েছি। ডাঁটাগুলো সম্পূর্ণ বাদ দিয়ে শুধু পাতাটাই আমি নিয়েছি। এক মুঠো মতো আমি শাক নিয়েছি। তো সেটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব, 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোন সিক্রেট উপকরণ আমি অ্যাড করছি, যার জন্য মেথি পরোটা একদমই তেতে হবে না, বরং আরও বেশি সুস্বাদু হয়ে যাবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো, মেথি শাক ধুয়ে আমি প্রথমে জল ঝরিয়ে নিয়েছিলাম, একটি ঝিরি ঝিরি ছিদ্রযুক্ত থালায় রেখে দিয়েছিলাম 10 মিনিট। জল ঝরে যাওয়ার পর আমি ঝিরি ঝিরি করে শাকটা কেটে নিয়েছি। এবার আমি আটাটা মেখে নেব পরোটার জন্য। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা এবং 1/3 কাপ বেসন, এবং এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ গোটা জিরে, 2 চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সাদা তিল, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে ক্রাশ করা ধনে এবং হাফ চামচ দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সে একদমই ঝাল হবে না, বরং আরও বেশি tasty লাগবে। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ জোয়ান, হাতে ভালো করে ক্র্যাশ করে দিয়ে দিলাম এবং তার সাথে দিয়েছি মেথি শাক, যেটা আমি কেটে রেখেছি, এবং 1 চামচ মতো ধনে পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং হাফ চামচ আমি হিং দিয়েছিলাম, যেটা বোধহয় দেখানো হয়ে উঠলো না। হাফ চামচ কিন্তু হিং দিয়েছি, হিং দিলে কিন্তু আরও বেশি tasty হয়। তো দেখো, সমস্ত উপকরণ কিন্তু আমি আটার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর সিক্রেট উপকরণ আমি দিয়ে দিলাম এর মধ্যে পনির। আমি বাড়িতেই বানিয়েছিলাম, সকালেই বানিয়েছি পনির, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। হাফ প্যাকেট দুধের, হাফ প্যাকেট দুধ বলতে হাফ লিটার দুধের পনির আমি বানিয়েছিলাম, সেটাই আমি অ্যাড করে দিলাম। এবং এর মধ্যে আমি ব্যবহার করছি পনিরের যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়েই কিন্তু আমি আটাটা মেখে নেব, অল্প অল্প জল দিয়ে। আস্তে আস্তে করে জল দেবো এবং মাখতে থাকবো। ডোটা কিন্তু একদমই শক্ত হবে না বা একদমই নরম হবে না, একদম মিডিয়াম do তৈরি করতে হবে আমাদের, অল্প অল্প জল দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের অলমোস্ট মাখাটা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে সাদা তেলটা ওপর থেকে ভালো করে মেখে নেব।
আমাদের কিন্তু আটাটা মাখা হয়ে গেছে। 5 মিনিট মতো রেস্টে আমি রেখে দিয়েছিলাম। রেস্টে না রাখলেও চলে, বেশি রেস্টে কিন্তু একদমই রাখা যাবে না, তাহলে মেথি শাক থেকে কিন্তু জল ছেড়ে যাবে এবং ডোটা একদম নরম হয়ে যাবে। এর থেকে আমি একটি লেচি কেটে এবার দেখো পরোটাটা আমি গড়ে নিচ্ছি, বেলে নিচ্ছি এবং কিছুটা শুকনো আটা দিয়ে আমি প্রথমে রাউন্ড শেপের বেলে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। যদি তোমরা রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। আমাদের গোল করে বেলা হয়ে গেছে। এরপর আমি এর উপরে ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিটা অবশ্যই ব্রাশ করবে, তাহলে কিন্তু পরোটাটা খুবই tasty হবে এবং খুবই খাস্তা হবে এবং ভেতর থেকে সফট হবে, ওপর থেকে খাস্তা হবে। ঘিটা অবশ্যই ব্রাশ করবে। যদি ঘিতে আপত্তি থাকে তাহলে তোমরা সেখানে সাদা তেল ব্রাশ করে দিতে পারো। তো দেখো আমাদের সাইড থেকে দুটো ফোল্ড করে এবার আমি এইভাবে আবার আরেকটা করে ফোল্ড করে দিচ্ছি। আমি কিন্তু স্কোয়ার শেপেরই পরোটা বানাবো। স্কোয়ার শেপ বানালে অনেকগুলো লেয়ার হয় এবং পরোটাটা খেতে খুবই tasty হয়। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। শীতকালের রাতের dinner বা সকালের জলখাবার কিন্তু দুর্দান্ত লাগবে এই রেসিপিটি, এবং খুবই কম সময়ে তোমরা কিন্তু এটি বানিয়ে ফেলতে পারবে এবং বাড়ির সকলকে খুশি করে দিতে পারবে। তো দেখো আমাদের একটা কিন্তু বেলা হয়ে গেছে, আমি তাওয়াতে দিয়ে দিয়েছি। প্রথমে একটু তাওয়াতে লেগে যেতে পারে, তো তার জন্য একটু হালকা হাতে খুন্তিটা চালাতে হবে। আমাদের উল্টে পাল্টে প্রথমে এমনি সেঁকে নিতে হবে, একটু সময় নিয়ে সেঁকতে হবে, কারণ কি পরোটাটা যেহেতু একটু মোটা হয়েছে, দেখতেই পেয়েছো আমি লেচিটা একটু বড়ই কেটেছিলাম, তো না হলে ভালো লাগে না পরোটা একটু মোটা মোটা না হলে। 3-4 বার উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর ওপর থেকে আমি ঘি দিয়ে দিয়েছি। এবার ঘি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি সেঁকে নিচ্ছি। স্পেশালি সাইডগুলো কিন্তু ভালো করে সেঁকতে হবে, নাহলে ধারগুলো কাঁচা থেকে যায়। দেখতেই পেলে আমাদের একটা হয়ে গেছে। এবার আমি আরেকটা বানিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। খুবই কিন্তু খেতে ভালো হয় এইভাবে বানালে। তোমরা এইভাবে অন্তত একবার ট্রাই করে দেখো তোমাদের কেমন লাগে। আমার কিন্তু ভীষণই ভালো লাগে এইভাবে করতে। এবং ছানার জল দিয়ে আমি সবসময় বাড়িতে চেষ্টা করি বাড়িতে যে নর্মাল রুটি হয় সেই আটাটা মাখার বা কোনো গ্রেভিতে অ্যাড করার। তো দেখো এইভাবেই কিন্তু আমি সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি। খেতে যেমন সুস্বাদু হয় তেমনি হেলদিও হয় ছানার জল ব্যবহার করলে। ওইভাবে ছানাটাও ব্যবহার করলাম, ছানার জলটাও ব্যবহার করলাম। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। এবার কিন্তু চেখে দেখার পালা। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।